আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। পোলার কলিজা আছে, কলিজা না থাকলে এমন কথা কেউ বলতে পারে না, আর এমন আওয়াজ কেউ তুলতে পারে না। দর্শক, গত এক সপ্তাহ আগে শেখ হাসিনার যে পরিমাণ পাওয়ার ছিল তার কিছুই এখন আর নাই। তবে এবার শেখ হাসিনাকে বিচারের মুখামুখি হতে হবে, এমনটাই বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ হাসান এবং বর্তমান সরকারের একজন উপদেষ্টা। দর্শক, একটু গণমাধ্যম থেকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে নাহিদ হাসান রয়টার্সকে দেওয়া এক বার্তায় সে কি বলেছে শেখ হাসিনাকে নিয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছে, দেশে ফেরার পর শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখামুখি হতে হবে, বিশেষ করে সাম্প্রতিক সময়ের হত্যাকাণ্ডের জন্য, মানে কোটা আন্দোলনের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে এগুলাকে নিয়ে। শুক্রবার দশ আগস্ট রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ হাসান এমনটি মন্তব্য করেছেন। তিনি বলেন, শেখ হাসিনা কেন বাংলাদেশ থেকে পালায়ন করেছে তা আমি জানতে উৎসুক। শেখ হাসিনার সময় যে সমস্ত হত্যাকাণ্ড হয়েছে আমরা সেসবের বিচার চাইব, এটা আমাদের অন্যতম দাবি। যদি তিনি ফিরে না আসেন তাহলে আমরা সে বিষয়ে কাজ করব। নাহিদ হাসান বলেন, আমরা তাকে গ্রেপ্তার করতে চাই, তার বিচারের ইস্যুতে আলোচনা চলছে তাও জানান। এখন কার সাথে আলোচনা চলছে বিষয়টা কিন্তু এখনো জানা যায় নাই। আরেক ছাত্রনেতা আবু বাকের মজুমদার বলেন, আমরা চাই শেখ হাসিনা দেশে ফিরে আসুক এবং তার বিচারের সম্মুখীন যেন সে হয়। দর্শক, আমরা দেখেছি যে ভিপি নুরও এই দাবিটা তুলছে, ইতিমধ্যে অনেকেই এই দাবি তুলতেছে। এখন বিষয়টা কোন পর্যন্ত যায় সেটা এখনো বলা যায় না। উল্লেখ্য, জুনের মাঝামাঝি সময়ে সরকারি চাকরিতে থাকা কোঠা নিয়ে আন্দোলন শুরু হয় বাংলাদেশে, কিন্তু শেখ হাসিনা সরকার এই আন্দোলন দমনে শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়ন শুরু করে। গত সতেরো জুলাই আবু সাইদ সহ ছয়জন শিক্ষার্থী ও সাধারণ মানুষ নিহত হয়। এরপরই সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। সাধারণ মানুষ ব্যাপক বিক্ষোভমুখী হয়ে গত পাঁচ আগস্ট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ থেকে পালানোর জন্য বাধ্য করে। সম্মানিত দর্শক ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। এখন দেখা যাক যে বিষয়টি কোন পর্যন্ত যায়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।